আরজিকর কাণ্ডের নির্যাতিতার বিচারের দাবিতে কোচবিহারে মানববন্ধন করল কোচবিহার জেলা তৃণমূল মহিলা কংগ্রেস। শিবের বিরুদ্ধে তদন্তে উদাসীনতার অভিযোগ তুলে ও আরজিকর কাণ্ডে দোষীদের বিচারের দাবিতে কোচবিহারে মানববন্ধন করল কোচবিহার জেলা তৃণমূল মহিলা কংগ্রেস। সোমবার দুপুরে কোচবিহার পৌরসভার সম্মুখে সাগরদিঘির পাড়ে আমার হাত তোমার হাত আমরা সবাই দিদির সাথে এই স্লোগানকে সামনে রেখে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন সেখানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের জেলা সভানেত্রী সুচিস্মিতা দেব শর্মা, চৈতি রায় বড়ুয়া সহ আরও অনেকে। জানা গিয়েছে, প্রায় 1.5 মাসের বেশি সময় অতিক্রান্ত হলেও এখনও বিচার মেলেনি। সিবিআই এর বিরুদ্ধে তদন্তে উদাসীনতার অভিযোগ তুলে মানববন্ধন কর্মসূচি করা হয়।
আজকে আমরা রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের নির্দেশে এবং জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের আহ্বানে আজকে আমরা সাগরদিঘির চারপাড়ে এক মানববন্ধন কর্মসূচি করলাম।
আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের অন্যতম কর্ণধার রাজ্যের প্রাক্তন মন্ত্রী শ্রদ্ধেয় গৌরপ্রকাশ চৌধুরী দীর্ঘমেয়াদ বক্তব্য রেখে গেলেন জেলা তৃণমূল কংগ্রেস কমিটির চেয়ারম্যান দীনেন্দ্রনাথ বর্মন,
যে মানববন্ধন কর্মসূচি আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানিয়ে নারীদের উন্নয়নে দিদির যে কাজ, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভান্ডার, মহিলা উদ্যোগপতিদের কে সুযোগ করে দেওয়া,
কিষাণ সেচ মজদুরের জেলা সভাপতি খোকন মিয়া, আজকের কর্মসূচির যিনি আহ্বায়ক অত্যন্ত সংগ্রামী নেত্রী মহিলা তৃণমূল কংগ্রেসের
আমাদের আনন্দধারা প্রকল্প, স্বয়ংসিদ্ধা প্রকল্প, একটা দিক খুলে দিয়েছেন মহিলাদের ওমেন এম্পাওয়ারমেন্টের। আজকে তাই আমরা একদিকে সামনে দুর্গোৎসব, তার আগে আগামী 2 তারিখ মহালয়া রয়েছে, তার মাতৃপক্ষ আসবে, তার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাই এবং কোথায় গেল সিবিআই নির্যাতিতার বিচার চাই।
মহিলা তৃণমূল কংগ্রেসের জেলা কমিটির সভানেত্রী সুচিস্মিতা দেব শর্মা,
নির্যাতিতার বিচার কিন্তু এখনো পেন্ডিং রয়েছে, এখনো হয়নি।
বিভিন্ন পঞ্চায়েত সমিতির আমাদের সভাপতিরা এসছেন, জেলা পরিষদের সদস্যরা এসছেন,
আমাদের একটা দাবি রয়েছে সিবিআই এর উপর যে অতি তাড়াতাড়ি এটার বিচার প্রক্রিয়া শেষ করা হোক, এবং এটাও আমাদের দাবি।
আমাদের বিভিন্ন কাউন্সিলররা এসছেন,
এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানিয়ে আজকের আমাদের এই কৃতজ্ঞতা কর্মসূচি, আমার হাত তোমার হাতে, আমরা সবাই দিদির সাথে।
বিভিন্ন ওয়ার্ডের মহিলা কাউন্সিলর সভানেত্রীরা আছেন, শহরের মহিলা সভানেত্রী সহ ব্লকের।